প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য পাখিগুলো কিচিরমিচির করে শব্দ করছে, দেখতেই পারছেন। খাবারের জন্য খাবার অলরেডি দিয়েছি, খাবার ভালোভাবে খাচ্ছে পাখিটি, দেখতেই পারছেন প্রিয় দর্শক শ্রোতারা। প্রিয় দর্শক, অনেকেই জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন বা ডিমের রানিং পাখি খুঁজছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি পাবেন এবং কি রানিং নিউ ডিমের পাখি পাবেন। ফাউমি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি আমাদের এখানে রয়েছে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। উন্নত মানের ভালো অরিজিনাল বাচ্চা পাবেন। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই সময়ে পাখিকে কি খাওয়াবেন সেটা তো জানে না অনেকেই। এই সময়ে খাওয়াবেন রেনামক্স, খাওয়াইলে আপনার পাখির শরীরটা গরম থাকবে এবং কি খাবার ভালো খাবে, ঠান্ডা যে একটা ছোঁয়া আছে ওইটা পাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি বড় বড় খামারির কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে তারপরে এসব কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আপনার পাখি সুস্থ থাকবে, টাইম মতো ডিম দিবে, খাবার দিবেন নিয়মিত। আর ছোট বাচ্চা রয়েছে যেসব জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত আপনি কোনো টাইম মেনটেন করে খাবার দিবেন না, অলরেডি খাবার দিয়ে রাখবেন সবসময়, তাদের ইচ্ছা মতো তারা খেয়ে নিবে, ঠিক আছে? আশা করি যে সবাই বুঝতে পারছেন। এইভাবে কাজগুলো করবেন ইনশাআল্লাহ আপনার পাখির কোনো ক্ষতি হবে না। এই ঠান্ডা দিনে আপনি রেনামক্স খাওয়াবেন, পাখির শরীরটা গরম থাকবে। আরেকটা কাজ কি জানেন, আরেকটা কাজ করবেন যে কাঠের যে বসিগুলো আপনারা পাখির নিচে দিয়ে থাকেন ওইটা কিন্তু একটু বাড়ি করে দিবেন ঠান্ডা দিনে, যাতে তাদের কোনো প্রবলেম না হয়, কোনো রকমভাবে ঠান্ডা না লাগে, ঠিক আছে? এটা সুন্দর করে দিবেন কিন্তু সবাই, তাহলে আপনার পাখির কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর পানিটা চেঞ্জ করে দিবেন সুন্দর করে দেখে দেখে। আর বেশি সময় পানি পড়ে থাকলে ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডার দিন যেহেতু, হ্যাঁ কি করবেন আপনি, পানিটা তিন ঘন্টা আড়াই ঘন্টা পর পর চেঞ্জ করে দিবেন, তাহলে আপনার পাখির কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? কেউ কিন্তু এটা এড়িয়ে চলবেন না, তাহলে আপনার পাখির বহুত বড় ক্ষতি হতে পারে, আপনার খামারের অনেক বড় ক্ষতি হতে পারে। সুন্দরভাবে কেয়ার রাখবেন, কারণ ঠান্ডা দিন কিন্তু পাখিরা অসুস্থ হয় বেশি, হ্যাঁ এজন্য। আর আপনি দুইশো পাওয়ারে একটা লাল লাইট উপরে লাগিয়ে দিতে পারেন, কারণ কোনো রকম যদি তাদের কোনো প্রয়োজন হয় হিটের, তাহলে ওই লাইটের নিচে এসে সবাই হিট খাবে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন নতুন পাখির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।